বাড়িতে খুব সহজে কচু পাতা দিয়ে এবং চাল ও ডালের বাটা দিয়ে দারুণ মজার এইরকম একটি স্ন্যাক্সের রেসিপি বানিয়ে নিতে পারবেন, কিংবা আপনারা দুপুরে গরম গরম ডাল ভাতের সাথেও খেতে পারবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের এই যে কচু পাতা দিয়ে দারুণ মজার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আপনারা এটা চাইলে গরম গরম ভাত, নিরামিষ ডাল ভাতের সাথে খেতে পারবেন, কিংবা চায়ের সাথেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইদিকে কয়েকটি কচু পাতা হয়ে আছে, তো এইগুলো আমি কেটে নেব। বড় ছোট সব রকমের দেখে কিন্তু আমি পাতাগুলো তুলে নেব। বন্ধুরা, কম বেশি কিন্তু সবার বাড়িতে এইরকম পাতাগুলো থাকে। তো এইভাবে পাতাগুলো তুলে নেব, দিয়ে এগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এক এক করে তুলে নেব পাতাগুলো। কত সুন্দর পাতাগুলো হয়ে আছে। ছ থেকে সাতটি পাতা হলেই কিন্তু হয়ে যাবে, বেশি লাগবে না। পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে পাতাগুলো উল্টো পাশ খুব ভালো করে দেখে নিতে হবে যাতে না কোনো ফান থাকে। আর বন্ধুরা, এই যে পাতার যে এই যে শিরাটগুলো, এগুলো থাকলে কিন্তু ভালো হয় না। তো এগুলো আমি কাঁচি দিয়ে কেটে নেব, দিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি। চালগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সাথে কয়েকটা ছোলারও ডাল নিয়েছি, ডালগুলোও ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো আমি শিলপাটাতে বেটে নেব। তো এর প্রথমে আমি কয়েকটা এর মধ্যে মশলা অ্যাড করে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও খুব মিহি করে বেটে নিতে পারেন। আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর এই যে কয়েকটা গোটা জিরে। এগুলো সাথে চাল এবং ডাল সমস্তগুলো একসাথে ভালো করে শিলপাটাতে বেটে নেব। খুব সুন্দর মিহি করে বেটে নিয়েছি শিলপাটাতে। এবার এর মধ্যে আমি কিছু মশলা, গুঁড়ো মশলা দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। এর মধ্যে আমি এক চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব।
বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবং বাড়িতে অন্ততপক্ষে আপনারা একবার এরকমভাবে বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়, একেবারেই সহজ বানানো। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। সমস্ত উপকরণগুলো সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি কচু পাতাগুলো নিয়ে নেব। এই যে একটা পাতা নিয়েছি, প্রথমে উল্টো পাশটা আমি ভালো করে লাগিয়ে নেব বেটারটা, এরকম করে ভালো করে লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এই যে এবার এর উপরে আমি একটা পাতা দিয়ে দেব, ছোট বড় করে দিয়ে নেবেন। তো এই পাতাটা আমি এই দিকে দিয়ে দেব এরকমভাবে। এবার এটার মধ্যে আমি বেটার লাগিয়ে নেব। বেটারটা লাগতে যাইবে না, কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এরপরে আবার একটা পাতা দিয়ে দেব, এটাকে আবার এইরকমভাবে দিয়ে দেব।
আবার আবার কি করে লাগিয়ে তুই
এটার মধ্যে এবার আমি বেটার লাগিয়ে নেব। এটাতে লাগিয়ে নিয়েছি। এবার আমি এরকমভাবে দিয়ে দেব। ভালো করে সমস্ত বেটার লাগিয়ে নিয়েছি। এবার এই যে সাইডগুলো আমি একটু কেটে বাদ দিয়ে দেব,
লাগিয়ে দিবি লাগিয়ে দিবি। হায় হায় রে, আর শুনুক নাই গো, পয়সা নেই থেকে লাগিয়ে দেবো দি।
এরকম করে একটু কেটে বাদ দিয়ে দেব। এবার আমি এগুলো ভাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এর থালাটা বসিয়ে নেব। এই যে থালা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে কোনো ফুটো থালা নিতে পারেন, তো আমি এমনি সামান্য একটা স্টিলের থালা নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব।
পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছিলাম। আর এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে। আর বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, উপর থেকে কয়েকটা আমি সাদা তিল ছড়িয়ে নিয়েছি যাতে দেখতেও ভালো দেখায় এবং খেতেও ভালো লাগে, এর কারণে দিয়েছি। তো এবার এটাকে আমি এই যে খুব সুন্দরভাবে থালা থেকেও উঠে যাচ্ছে, এটাকে আমি এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে পিস পিস করে কেটে নেব। এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু শেপ দিতে পারেন। এখানে আমি চৌকো চৌকো করে কেটে নেব, স্কোয়ার শেপ দিয়ে দেব।
তোরা ওই তিন মাস ওই মাসে ওটা লাগে
এইরকমভাবে কেটে নিতে হবে। এরকম করে খুব সুন্দর করে কেটে নেব।
হ্যাঁ, প্রচুর ভাষা। কি করবে এখন?
খুব সুন্দর করে এই যে শেপ দিয়ে দিয়েছি।
চারিদিকে।
এবার আমি এগুলো ভেজে নেব। আপনারা চাইলে তেল দিয়ে পুরো ডিপ ফ্রাই করতে পারেন কিংবা অল্প করে তেল দিয়েও ভেজে নিতে পারেন। বা বন্ধুরা, আপনারা কিন্তু শুধু এই অবস্থায়ও খেতে পারেন। যারা একেবারেই তেল পছন্দ করেন না, তেলের খাবার, তারা কিন্তু এইভাবে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তেল গরম করে নিয়েছি, এইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি পুরো একেবারে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নেব এইরকমভাবে। এক পিঠ এক পিঠ করে এই উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে, তো একেবারে পাট পাট হয়ে ছেড়ে যাচ্ছে। তো এবার আমি এগুলো কিন্তু তুলে নেব। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এই যে এবার আমি এগুলো ছেঁকে তুলে নেব। পরের ব্যাচটাও ঠিক একই রকমভাবে ভেজে নেব। সমস্তগুলো ভেজে তুলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে, একেবারেই পুরো এই যে মুচমুচে হয়েছে। চাল এবং ডালের বাটা দুটোই দিয়েছি, যার কারণে খুব সুন্দর কিন্তু মুচমুচে হয়েছে। বন্ধুরা, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। অবশ্যই আপনারা বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।